নিত্যপণ্যের দামে লাগাম টানা যাচ্ছে না। ব্রয়লার ও সোনালী মুরগি এবং ডিমের দাম সরকারিভাবে বেঁধে দেওয়া হলেও বাজারে বিক্রি হচ্ছে বেশি দামে। কাঁচা মরিচ সহ দাম বেড়েছে প্রায় সব সবজির। আগে থেকে বেড়ে থাকা চালের দামও কমেনি, যদিও সরবরাহ পর্যাপ্ত বলে জানান বিক্রেতারা। পরাগ আজিমের রিপোর্ট।
বাজারে পেঁয়াজ, রসুন, আদা, ডাল, আলুসহ কিছু নিত্যপণ্যের দাম নতুন করে বাড়েনি। ক্রেতাদের কাছে আপাত স্বস্তির খবর এটুকুই।
আলু বেচতেছি আপনার 55 টাকা কেজি, আর দেশি পেঁয়াজ বেচতেছি 115 টাকা কেজি, আর রসুন বেচতেছি বড়টা 210 টাকা, দেশিটা 230 টাকা।
আগে থেকেই ঊর্ধ্বমুখী চালের দামকে আর নামানো যাচ্ছে না, অথচ বিক্রেতারা বলছেন আড়তে চালের ঘাটতি নেই।
আমরা যেখান থেকে চাল আনি বাজারে ব্যাপক চাল সরবরাহ আছে, চালের দাম বাড়তি।
আমার মনে হয় যেন এটা যদি ধরে তাহলে মেল মালিক বা আড়তদারের দেখতে হবে। আমরা কেজি 2 টাকা 1 টাকা লাভ করি।
বাজারে কাঁচামরিচের দাম মান অনুযায়ী 220 থেকে শুরু করে 300 টাকা কেজি।
240 টাকা কেজি ইন্ডিয়ান মরিচ।
আমার এই মরিচ একবারে ফ্রেশ, একটা মরিচ আপনি মনে করেন পচা পাইবেন। এটা আমি পাল্লাতে বেশি দিয়ে আনছি, বেশি বেচতেছি।
সবজির দামও অনেক বেশি, বেগুনের কেজি 140 টাকা।
এই যে জিনিসগুলোর দাম বেশি, এগুলো আমরা কারেন্ট বাজার যখন আমরা যাই তখন আমরা দেখি অনেক দাম।
ডিমের ডজন সরকারিভাবে 142 টাকা বেঁধে দেওয়া হলেও শুরু থেকেই কেউ মানছে না এই দাম। বিক্রি হচ্ছে 160 টাকা ডজন দরে।
ডিম মানে আমরা আরো থেকে পারমের রেট দিছে না কোন সরকারি রেট দিছে, এই ডিমগুলি আমরা পাই না। বাজারে গেলে টাকা লইয়া যায়, কিন্তু টাকা তাহার সত্ত্বেও মাল পাইতাছি না আমরা চাহিদা মতো।
ব্রয়লার ও সোনালী মুরগি বিক্রি হচ্ছে নির্ধারিত দামের চেয়ে 10 থেকে 15 টাকা বেশি দামে।
সোনালি এটা কিন্তু কিনতেই হয় 280 টাকা, কিন্তু এটা সবসময় পাওয়া যায় না। দেখতে সোনালির মতো, অ্যাকচুয়ালি সোনালি না, ওটার দাম বেশি, ওটা খুব ক্রাইসিস।
তো আমাদের কেনা বেশি, আমরা তো ওখান থেকে কিনতে পারতেছি না।
নিত্যপণ্যের বাড়তি দামে নাভিশ্বাস উঠছে ক্রেতাদের।
বেগুন 140 টাকা, তারপরে আর অন্য বাজার আর কিভাবে করবো, সব কিছু সাধ্যের বাইরে চলে যাচ্ছে।
আমার যা সামর্থ্য তার বাইরে বাজার দর।
সারা বিশ্বকে উনি হাতে এনেছেন, সারা বিশ্ব ওনার পিছনে। কাজে সামান্য দ্রব্যমূল্য এই সরকার অবশ্যই নিয়ন্ত্রণ আনতে পারবেন।
নতুন বাংলাদেশে অনেক কিছুতে সংস্কার শুরু হলেও দ্রব্যমূল্য কমানোর ক্ষেত্রে এখনও পুরোপুরি সফল হতে পারেনি সরকার। তবে সাধারণ মানুষ মনে করছেন সরকার চেষ্টা করলে নিত্যপণ্যের দাম অবশ্যই সাধারণ মানুষের নাগালের মধ্যেই চলে আসবে। Parag Azim, Channel I, Dhaka.